ওয়াইটি এটা একটা এমন প্ল্যাটফর্ম, এখানে কখনো ভিউজ আপ যাবে, কখনো ভিউজ ডাউন যাবে। আচ্ছা, আপস অ্যান্ড ডাউন এইসব চিন্তা না করে যদি আমি আমার পারফরমেন্স যেরকম আমি দিচ্ছি সেরকম দিয়ে যাই, সেটাই হবে সবথেকে বুদ্ধিমানের কাজ। আর ব্যবসায় তো আপস অ্যান্ড ডাউন আছে, তাই না? আপনারা যখন কোনো ব্যবসা করবেন তখনও দেখবেন সেটা তো আপস অ্যান্ড ডাউন অবশ্যই আছে। তো ওয়াইটি এরকমই একটা প্ল্যাটফর্ম। এই কথাটা বলার কারণ হচ্ছে শুয়ের ভিউজ কমে গেছে বলে অনেকেই এই নিয়ে কটূক্তি করছে, তো সেটার বিষয়ে আমি কিছু বলতে আসলাম। তো যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। এরপরে আসছি, শিয়াল বলে একটা ক্রিয়েটার আছে, যার কিছু বক্তব্য আজকে আমার অত্যাধিক খারাপ লেগেছে এবং সেই বিষয়ে আমি বক্তব্য রাখবো। আচ্ছা, কোনো বাড়ির কারোর ছেলে কিংবা মেয়ের বিয়ে সে নিমন্ত্রণ দিতে যাবে, সে তার আত্মীয় পরিজনের বাড়িতে নিমন্ত্রণ যখন দিতে যাবে তখন সে কি করবে? বাড়িতে বড় কে আছে তার হাতেই কার্ডটা দেবে, দিয়ে নিমন্ত্রণ তাকে রক্ষা করতে বলবে, তাই তো? সে কিন্তু এটা দেখতে যাবে না তার বাড়ির হাঁড়িটা এক আছে না আলাদা আছে, সেটা কিন্তু সে করতে যাবে না। আর এটা আমার মনে হয় আপনাদের সাথেও হয়, কারোর বাড়িতেই এই কাজটা কেউ করে না, কারণ এটা অত্যাধিক অসভ্য এবং ইতরামি বলা হয়। যদি জিজ্ঞাসা করা হয় কেউ আপনারা কি একসাথে খান না আলাদা খান, এটা মনে হয় অত্যাধিক অসভ্যতামির একটা লক্ষণ। আচ্ছা, আমার ঠাকুমার বাড়ি ছিল মাজদিয়ায়, মাজদিয়া বলে একটা গ্রামে, ঠিক আছে? তো এবার যখন আমাদের রিলেটিভের মধ্যে কারোর কোনো অকেশন হতো, আমার ঠাকুমা মাজদিয়াতে আগে যখন থাকতো ওখানে গিয়ে নিমন্ত্রণ করে আসতো। তারপরে যখন বাড়ি বিক্রি হয়ে গেছে, ঠাকুমার পাঁচটা ছেলে এবং পাঁচটা মেয়ে, ঠিক খুঁজে খুঁজে ঠাকুমাকে সেই বাড়িটাতেই নিমন্ত্রণ দিয়ে আসতো, ঠিক আছে? কোনো পিসির বাড়ি বা জেঠুর বাড়ি, সেক্ষেত্রে ফোন করতো। আমার একটা পিসি, সে হচ্ছে সবার সাথে সবার সেতু বন্ধন করতো, মানে সবার আর কি আত্মীয় স্বজনদের মধ্যে ফোন করে খোঁজ খবরটা আর কি নিত, কি কে কিরকম আছে। তো ওই পিসি জানালাম দিয়ে দিত যে ঠাকুমা কোথায় আছে, তো সেখানে নিমন্ত্রণ করতো। এবং কোনো অনেক সময় হয় না, আমার ঠাকুমা অনেক সময় আমার বড় পিসির বাড়ি খড়গপুরে, মানে মেজো পিসির বাড়ি সরি, তো খড়গপুরে, সেইখানে থাকলে অনেক সময় দূরত্ব এতটা হয়ে যেত যাওয়া সম্ভব হতো না। সেই সময়টা তারা কিন্তু তখন স্পিড পোস্ট পাঠিয়ে দিত, কিংবা আমার বড় জেঠুর বাড়িতে দমদমে সেখানে নিমন্ত্রণ দিত। এবং দিয়ে ঠাকুমার নামটাই লেখা থাকতো, তার সাথে পাঁচ ভাইয়ের নাম লেখা থাকতো, বিশেষ করে ঠাকুমার নামটাই লেখা থাকতো। তখন কিন্তু এক একটা সময় এরকম গেছে যে যার মতন ভাইরা গিফট নিয়ে গেছে, ঠিক আছে। তারপরে ঠিক হলো না, এরকমভাবে আমরা গিফট দেব না, আমরা একত্রিত হয়ে গিফট দেব। তখন কিন্তু পাঁচ ভাই একসাথে কন্ট্রিবিউট করেছে। যেহেতু ঠাকুমার, কি বলবো, ঠাকুমার তো সেইভাবে সোর্স অফ ইনকাম কিছু ছিল না, তো পাঁচ ভাইরা, মানে কি বলবো, একসাথে একত্রিত হয়ে গিফট টাকা দিয়ে ঠাকুমার হাত দিয়ে দিয়েছে। এবং যখন কি না ঠাকুমা ধরো কোনো কারোর বাড়িতে থাকতো, কোনো জেঠুর বাড়িতে কিংবা পিসির বাড়িতে, তারা কিন্তু সেই গুরুজনের হাত দিয়েই গিফটটা দিয়াতো। এটা হচ্ছে আমাদের ফ্যামিলির কালচার ছিল, ঠিক আছে। তো এটা একটা হলো। আর আমি আমার বাড়ির কথা বলি, আমার বাড়িতে নিমন্ত্রণ করতে আসলে অবশ্যই সে আমার শাশুড়ির হাতেই কার্ড দিত, হ্যাঁ, এবং আমি অবশ্যই গিফটটা শাশুড়ির হাত দিয়েই দিয়াতাম, যেহেতু উনি বাড়ির সব থেকে বড় এবং সিনিয়র পার্সন। যখন উনি যেখানে যেত ওনার হাত দিয়েই দিয়াতাম, আর যখন উনি যেত না, তো যেতে পারতো না, যেমন এখন যেতে পারে না, সেক্ষেত্রে আমি দিই। হ্যাঁ, এবার উনি কিন্তু পেনশন পায়, উনি কিন্তু পেনশন পায়, কিন্তু ওনার বাপের বাড়ির রিলেটিভের দিক থেকেও যখন গিফট দিতে হয়, ওনার হাত থেকে কিন্তু জল গড়ে না, গড়ায় না, বুঝতে পেরেছো তো? মানে পয়সা করে উনি খরচা করবে না, এরকম একটা ব্যাপার। তোমরা দিলে দাও, না দিলে না দাও, মানে হাত তুলে গৌর হরি করে দিত। তা আমাদের আজকে সামর্থ্য আছে বলে আমরা দিতাম বা দিই, কিন্তু এখানে সুয়ের শ্বশুর শাশুড়ি তেনারা যথেষ্ট সামর্থ্য আছে এবং তেনারা গিফট দিচ্ছেন, ঠিক আছে। এমন তো হতে পারে যে সু তার মধ্যে কন্ট্রিবিউট করেছে, সু কিংবা তার হাজবেন্ড কন্ট্রিবিউট করেছে, কিংবা সুয়ের শ্বশুর হয়তো জানিয়ে দিয়েছে তোমাদের আর কিছু দেয়া লাগবে না, আমি দিয়ে দেবো। যেরকম আমার পিসি বাড়ির কথা বলি দর্শক বন্ধুরা, হ্যাঁ, তো আমার পিসি যেখানেই যায় গিফট দেয়, কিন্তু আমার দাদা কিন্তু গেজেটেড অফিসার, একটা গিফট দিয়ে ওরা আটজন খেতে যায়, ঠিক আছে। পিসি কারোর কাছ থেকেই টাকা নেয় না। তাহলে কি বলতে হবে যে দাদা ভালো ইনকাম করে বলে দাদারও আলাদা গিফট দেওয়া উচিত দুই দাদার? এটা কখনোই না। এক একটা বাড়িতে এক এক রকম আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে। আর গিফটটা কোনো ম্যাটার করে না। যে নিমন্ত্রণ করে, হ্যাঁ, সে কিন্তু গিফটের আশায় কখনো নিমন্ত্রণ করে না যে আমি গিফট পাবো তার জন্য নিমন্ত্রণ করব, সেইটাতে নয়। আর গিফট কিন্তু মানুষের কি বলবো, তোমার সামর্থ্য অনুপাতেও অনেকে গিফট দেয় না। গিফটটা পুরোপুরি মনের ব্যাপার, কার কার সাথে কিরকম কানেকশন, কিরকম রিলেশন, হ্যাঁ, সেখানে কতটা সে ইনভেস্ট করবে সেই হিসেবে গিফটটা দেয়। বোঝাতে পারলাম? আশা করি বুঝেছেন। এইবার আসি শিয়ালের কথায়। শিয়ালের বক্তব্য অনুযায়ী যে আগে ওর শাশুড়ি মা গিফট দিত, এখন শ্বশুর আর কি দেন না, দুই ভাই আলাদা আলাদা গিফট দেয়। যেহেতু দুই ভাই হাড়ি আলাদা, তাই দুই ভাই আলাদা আলাদা গিফট দেয়, এতে নাকি শ্বশুরের নাম হয়। আচ্ছা, তাই এইটা না করে যদি দুই ভাই একসাথে গিফটটা দিত, একত্রিত হয়ে গিফটটা দিত, তাহলে তো মনে হয় আরও ভালো, যাকে দিত আরও ভালো গিফটটা দেওয়া যেত। সেক্ষেত্রে সোনাও দিতে পারে, সেক্ষেত্রে টাকাও দিতে পারে। এখন তো মানে আমি আমার বাবার কথা বলছি, আমার নিজের বাবা, আমার বাবা সব জায়গায় 5,000 আগে দিত, এখন যেহেতু 5,000-এ কিছু হয় না, সব জায়গায় 10,000 দেয়, মানে রিলেটিভদের গিফটে 10,000। তো <clears throat> কিছু কেনাকাটির ঝামেলার মধ্যে যায় না, বোঝাতে পারলাম? তো যেটা বলছিলাম আর কি, তো এখানে আলাদা সংসার, তাই বোঝানোর চেষ্টা হয়েছে যে আলাদা ওরা গিফট দেবে, সেটা ওর সংসারের ব্যাপার, তাই না? আর ওর বর মঙ্গলসূত্র দিয়েছে, ওর যা সেনকো থেকে, ওদের কার বিয়ে ছিল, সেনকো থেকে নাকি কানের দুল দিয়েছে। হ্যাঁ, তাই যদি হবে ওর বর, তাহলে এই যে মুখের ভাষা খারাপ করে, মানে ও অনেক কমেন্টস পড়ছিল যেখানে সুখে নাকি কেউ বলেছে যে তোমার বাবা মা ভিডিও দেখে না, এত মুখের ভাষা খারাপ করো। কে বলছে কথাটা? শিয়াল বলছে। আচ্ছা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে, এক দুজন বাদ দিয়ে ম্যাক্সিমাম মানুষেরই মুখের ভাষা খারাপ। এই যে আমি আমার মুখের ভাষা খারাপ করতে চাই না, খুব কম মুখের ভাষা খারাপ করি, কিন্তু এক একটা সময় এক একটা মানুষকে মুখের ভাষা খারাপ করেই বলতে হয়, কারণ ওরা ওই ভাষারই যোগ্য। তো এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো গিফট দিয়ে কাউকে জাজ করা আমার মনে হয় না ঠিক। হ্যাঁ, গিফটটা যার নিজস্ব ব্যাপার, কে কি কাকে কোথায় কীভাবে ইনভেস্ট করবে, কোথায় গিফট দেবে, সেটা তার একান্ত নিজস্ব ব্যাপার। এবার যেই বিষয়টা আসি, ও যেরকম মানে বলে না মিস্টার ঘোষ, মিস্টার ঘোষ, হ্যাঁ ঘোষ তো না, ওটা একটা মোষ। যেরকম আমাদের ভেরু দাদা, ওইটা একটা মোষ। হ্যাঁ, তার সাথে তো আরও অনেক নামের ব্যাখ্যা আছে, সেটা না এই ভিডিওতে নাই বললাম। হ্যাঁ, তো ওর হাজবেন্ড এতই জেন্টালম্যান প্রমাণ করতে চাইছে, তো সেখানটায় তার শ্বশুর শাশুড়িকে মানে ভাত জোটে না, মানে শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, বুঝতে পেরেছো? সেই কারণে বউকে এইসব করতে বসায়, কখনো টিভেজ দেখিয়ে, কখনো মুজরা করে, কখনো নোংরামি ভিডিও করতে হয় এবং খিস্তি খামারি দিয়ে কন্ট্রোভার্সি করে, এবং সেই টাকা দিয়ে মানে শিয়াল শিয়ালের বাপ মাকে খাওয়ায়। আমার মনে হয় এইসব গিফট টিফট, এইসব লোক লৌকিকতা না করে যদি যার সত্যিকারের দরকার, যেখানে নিড, তো সেই বাবা মাকে যদি প্রত্যেক মাসে ওর হাজবেন্ড একটা টাকা দেয়, 10 থেকে 20 হাজার টাকা যদি দেয় ওর বাবা মাকে, তাহলে আমার মনে হয় খুব সুন্দরভাবে সংসারটা চলে যাবে। তাহলে ওর বউকে এই সমস্ত করতে হবে না। এটা তো কাজের কথা কি দর্শক বন্ধুরা, তাই তো? আর মানে গিফট, ব্র্যান্ড, এই সেই, তোর বরের ক্ষমতা আছে, ঠিক আছে, অনেকের বরের তো ক্ষমতা থাকে না। সু তো স্বীকার করেই নিয়েছে যে সুয়ের হাজব্যান্ডের ক্ষমতা নেই। ক্ষমতা নেই বলে তাকে ভেরু, তাকে এসব বলাটা ঠিক না। তাহলে আজকে আমি একটা মানে আমরা যেই মানে স্ট্যান্ডার্ডে থাকি, সেই স্ট্যান্ডার্ডের সাথে একটা টোটোওয়ালার স্ট্যান্ডার্ড যদি আমি মানে কোলাপ করি, যে কোলাপ বলছি না ভুল, মানে তার সাথে যদি আমি কম্পেয়ার করি যে আজকে টোটোওয়ালা এই খরচাটা কেন করতে পারছে না, আমি তো করছি, এটা কোনো কথা হলো? তার যেই ইনকাম সেই ইনকামে সে খরচা করবে। ওর যে ইনকাম, হ্যাঁ ও ভালো এখন ইনকাম করছে, ভবিষ্যতে তো এই ইনকামটাও নাও থাকতে পারে, কারণ এই ওয়াইটিতে কারোর কোনো মানে স্থায়িত্ব কোনো ইনকাম নেই, আজ আছে কাল নেই। তো ওকে তো সেই জন্য জমাতে হবে। ও তো ওর সব বিষয়টা খুলে বলেছে, ও কেন কি বৃত্তান্ত, কিভাবে জমাতে চায়, কিভাবে পরিকল্পনা করতে চায়, সেটা তো ও জানিয়েছে, তাই না? আগে যে ভিউজটা হতো, যেই টাকাটা ও ঘরে ঢুকিয়েছে, এখন তো সেই টাকাটা ঢোকাতে পারছে না। প্লাস একটা কেসের একটা খরচা করার ব্যাপার আছে, তাই না? সমস্তটা বুঝতে হবে। গিফট দিয়ে আমার মনে হয় না কাউকে পৃথিবীর ওইভাবে মাপ করা উচিত। আমার কাছে যখন আমি কাউকে নিমন্ত্রণ করব, যে আমাকে একটা চাদর দেবে, কথার কথা বলছি, সেও আমার কাছে যতটা প্রায়োরিটি পাবে, যে আমাকে সোনার একটা নেকলেস দেবে সেও আমার কাছে, কারণ আমি নিমন্ত্রণ করেছি, তাই তারা আমাকে নিমন্ত্রণ রক্ষা করার জন্য এসছে। তাই সেক্ষেত্রে কে চাদর দিয়েছে, কে সোনার জিনিস দিয়েছে, সেটা ম্যাটার করে না। আমার কাছে সমস্ত নিমন্ত্রিত ব্যক্তি সমান। আশা করি বোঝাতে পারলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমাদের গিফট নিয়ে কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টস করো।